দাসত্ব আর মুক্তি এক জিনিস নয়। আপনি যে কোনো কিছুতে আবদ্ধ, বন্দী হয়ে আছেন, আটকে আছেন, সেটাই দাসত্ব। যেমন আমরা এই যে পোশাক পরে বের হই, আমার কোট প্যান্ট টাই না হলে বাইরে যাই কিভাবে, মানুষ কি বলবে, আমার একটা প্রেস্টিজ আছে না, আমার একটা স্ট্যান্ডার্ড আছে না। এই যে আপনি কোট প্যান্ট টাইয়ের মধ্যে বন্দি, এটা দাসত্ব। আপনি জুব্বা পরে, হিজাব পরে একদম ঘুমটা না দিয়ে বের হতে পারছেন না, এই ঘুমটা, এই হিজাব আপনার দাসত্ব, আপনি তার দাসত্ব করছেন। আপনি মেকআপ না পরে বের হতে পারেন না, মেকআপ ছাড়া গেলে লোকে আপনাকে পছন্দ করবে না, আপনি মেকআপের মধ্যে বন্দী হয়ে আছেন। আপনি যে কোনো কিছু এরকম, আপনি সলাৎ করছেন, নামাজে দাঁড়াচ্ছেন, আপনার টুপি পরা লাগবে, জুব্বা পরা লাগবে, সুন্দর পোশাক পরা লাগবে, আপনি এর মধ্যে বন্দী হয়ে আছেন। আপনি সলাতে দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলছেন, আরবিতে দোয়া কালাম পড়ছেন, কোরআনের আয়াত পড়ছেন, অথচ দাঁড়িয়েছেন আল্লাহর সামনে। তো আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার এই সমস্ত বলা, এটাও আপনি নিয়মের মধ্যে বন্দী। আপনি দাঁড়িয়েছেন প্রেমের জন্য, আল্লাহকে ভালোবাসা প্রকাশ করার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য। তো আপনি দাঁড়াবেন নীরবে, যেখানে কোনো বন্ধন থাকবে না, কোনো নিয়ম থাকবে না, সেটাই হচ্ছে মুক্তি। আর এই মুক্তি দেয় কিসে? জ্ঞানে, প্রকৃত জ্ঞানে। আপনি যখন প্রকৃত জ্ঞানী হবেন তখন কোনো কিছুই আপনার জন্য বাধা নয়, কোনো নিয়মই আপনার জন্য আটকে রাখার বিষয় নয়। এই মুক্তি আসবে প্রতিটা কণায়, প্রতিটা বিন্দুতে আপনার চেতনা থেকে, যেই চেতনায় কোনো কিছু শর্ত নয়। যেমন ধরুন বলা হয় যে ইসলাম গ্রহণ করতে হলে বা আমানু হতে হলে কলেমা পড়তে হবে মুখে শব্দ করে, উচ্চারণ করে। তো এটা একটা দাসত্ব। আপনার অন্তরের খবর যদি আল্লাহ জানেন, তাহলে কেন আপনাকে মুখে বলতে হবে? আচ্ছা, মুখে আপনি বলছেন, যার জন্ম থেকেই জবান নাই, যে কথা বলতে পারে না, তার কি উপায় হবে? সুতরাং এই সমস্ত কিছু দিয়ে আপনাকে আটকে রাখা হয়েছে। আপনি মুক্ত চিন্তা করবেন, সেখানে আপনার নানান রকম শর্ত, কখন করবে, কতটুকু করবে, কিভাবে করবে, কিভাবে দাঁড়াবে, কি পোশাক পরবে, ইত্যাদি ইত্যাদি বন্ধন দিয়ে আপনাকে আটকে রাখা হয়েছে। জগতে যে কোনো বিষয়ের প্রতি প্রেম, ভালোবাসা, আবেগ যদি আপনি কাজে লাগাতে চান, তাহলে এই বন্ধন থেকে বের হয়ে আসতে হবে। আর এই বন্ধন থেকে বের হয়ে আসতে হলে আপনার চেতনাকে জাগ্রত করতে হবে। চেতনার জাগরণই হচ্ছে মুক্তির অন্যতম উপায়। ধন্যবাদ।